আজকে আমাদের মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ছাব্বিশে জানুয়ারি পালিত হলো। এখানে স্থানীয় যারা এক্স মিলিটারি ম্যান আছেন তারা এসে একটা প্রোগ্রাম করেন, প্রত্যেক বছর মতো এবছরও তারাও এসেছিলেন। এছাড়া আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয়, বিডিও স্যার, আমি, বিভিন্ন কর্মাধ্যক্ষ এবং স্থানীয় কিছু সমাজকর্মী এনারাও এসেছিলেন। সবাই মিলে পতাকা উত্তোলন, পুষ্প পুষ্পদান, মাল্যদান এসবের মাধ্যমে আজকে আমাদের প্রজাতন্ত্র দিবস পালিত হলো।
এই প্রজাতন্ত্র দিবস হিসাবে এলাকাবাসী এবং জনগণকে কি জানাতে চাইছেন, বার্তা দিতে চাইছেন?
ভারতবর্ষ স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। ইংরেজদের হাত থেকে ক্ষমতা আমাদের হাতে স্থানান্তরিত হয়েছিল। কিন্তু আমাদের দেশ কী পদ্ধতিতে এগোবে, কী নিয়মাবলী মেনে এগোবে, তার জন্য সংবিধান রচিত হয় এবং সেই সংবিধান আজকে থেকে কার্যকারী করা হয়, যাতে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ কীভাবে ভারতবর্ষে বেঁচে থাকবে, আমাদের মৌলিক কর্তব্য, রাষ্ট্রের বিভিন্ন নির্দেশাত্মক নীতি ইত্যাদি ইত্যাদির যে পালন কীভাবে হবে, সেটা কিন্তু আজকের দিনে যে সংবিধান গৃহীত হয়েছিল তার মধ্যেই বলা ছিল। তো ভারতবর্ষ প্রজাতান্ত্রিক দেশ, এখানে যে রাজ্যের যে সর্বোচ্চ বা রাষ্ট্রের সর্বোচ্চ তিনি প্রজাদের দ্বারা নির্বাচিত হন। তাহলে প্রজারাই সঠিক ব্যক্তিকে যদি নির্বাচিত করেন তাহলেই পরবর্তীকালে আমাদের দেশের উন্নতি ঘটবে। আমরা আজকের এখান থেকে মানুষদের যেটা বার্তা দিলাম সেটা হচ্ছে প্রত্যেকে স্বাবলম্বী হন, শিক্ষায় শিক্ষিত হন, বাড়ির কন্যাকে পড়ান, নারীদেরকে বিভিন্ন কাজে অগ্র অগ্রগণ্য অগ্রগণ্যতা দেওয়া হোক এবং আপনারা পরনির্ভরশীল না হয়ে প্রত্যেকে স্বাবলম্বী হন, যাতে করে আপনি এগিয়ে যাবেন। আপনি এগিয়ে যাওয়া মানে আপনার জাতিও এগিয়ে যাবে এবং আপনারাই আগামী দিনে একটা সুন্দর জাতি গড়ে তুলবেন। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ।